নমস্কার দর্শক, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 5 জানুয়ারি শুক্রবার। আমি বর্তমানে কাছাড়ের পুলিশ সুপারের বাংলোর সামনে আছি। আপনারা সবাই জানেন, গতকাল আমার উপরে একটি হামলা করা হয়েছিল। আমি গতকাল খবরাখবর করতে গিয়েছিলাম। আপনারা জানেন, বেশ কিছুদিন ধরে শিলচর শহরে চুরির ঘটনা ঘটেছিল। তারপর গত মঙ্গলবার আসাম পুলিশ বিশাল দল নিয়ে সমস্ত শিলচর শহরের বিভিন্ন জায়গায় অভিযান চালায়। সেই অভিযানে চুরির ঘটনায় 17 জন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। গতকাল তাদের আদালতে পেশ করার কথা ছিল। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ গতকাল সদর থানা থেকে চুরির ঘটনা অভিযুক্ত 17 জনের খবরাখবর করে আসছিলাম। শেষ পর্যন্ত আমি শিলচর কোর্টে খবরাখবর করছিলাম যে অভিযুক্তদের শিলচর আদালতে নিয়ে আসা হয়েছে। তারপর অভিযুক্তরা আমার উপর হামলা করে দেয়। তারপর আমি আজকে কাছাড়ের পুলিশ সুপারকে একটি চিঠি দিয়েছি এবং তার কপি আমি ডিস্ট্রিক্ট কমিশনার, জেলাশাসক, ডিআইজি এবং officer in charge সদর থানাকেও পাঠিয়ে দিয়েছি এবং কপি শিলচর প্রেস ক্লাবকেও দিয়েছি, যাতে উপযুক্ত দোষীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা করা হয়। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, TV10 শিলচরকে ভয় থেকে মারে পিটে কখনো থামানো যাবে না। TV10 Silchar সর্বদা বুক ফুলিয়ে মানুষের উপকারের খবরাখবর করবে। যতই ভয় দেখানো, মারাপিট হবে, TV10 Silchar আরও বুক ফুলিয়ে খবরাখবর করবে। আমি অন্য ধরনের খবরাখবর করি, মানুষের মতো ভয় পেয়ে আমি লুকিয়ে খবরাখবর করি না। আমি বুক ফুলিয়ে সামনে থেকে, গ্রাউন্ড জিরো থেকে খবরাখবর তুলে ধরি। সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরি। আমার উপর যতই হামলা হবে, আমার সাহস আরও বাড়বে। যারা দুর্নীতি করবে, যারা অপরাধ করবে, তাদের বিরুদ্ধে আমি ভালোভাবে আমি খবরাখবর তুলে ধরবো, যাতে আমি ঘরে ঘরে তাদের খবরাখবর পৌঁছে দিতে পারি।